আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা, আশা করছি ভালো আছেন। ব্লিস অফ ব্র্যান্ডের চারটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম আজকে আপনাদের সামনে। U S D A certified organic beetroot powder. আপনারা অনেকে বিটরুট পাউডার খেয়ে থাকেন বা পছন্দ করেন। আপনারা যারা বিটরুট পাউডার অর্ডার করতে আগ্রহী, আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে অর্গানিক কফি বিন, এটি ইউএসডিএ সার্টিফাইড অর্গানিক। যারা কফি বিন পছন্দ করেন বা নিতে আগ্রহী, তারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। ফুড গ্রেড বেকিং সোডা, দুইশো গ্রামের প্যাক পাচ্ছেন ফুড গ্রেড বেকিং সোডা। আর চতুর্থ লাস্ট প্রোডাক্ট হচ্ছে আমাদের ব্লিস অফ আর্থের ashwagandha powder, U S D A certified organic ashwagandha powder. আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে Whatsapp এ নক করুন zero one three zero three one zero three eight two nine এই নাম্বারে, অথবা ভিজিট করুন W W dot Nomi online shop dot net. ভালো থাকুন, আসসালামু আলাইকুম।